ভাই অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 4000 টাকায় পাচ্ছেন ভাই 30-40 হাজার টাকা বাজেটের প্রিমিয়াম প্রসেসরের ফোন মাত্র 4000 টাকা। বলতে পারেন ভাই কিভাবে? কিস্তির মাধ্যমে, সহজ কিস্তির মাধ্যমে পাচ্ছেন ভাই আমাদের হট 50 মাত্র 4000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, 16,000 টাকা বাজারের ফোন মাত্র 4000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন আমাদের হট 50 প্রিমিয়াম প্রসেসর।
কিস্তির মাধ্যমে। ওয়াও, আরো কম প্রাইসেও কিন্তু সম্ভব, 3000 টাকা হলেও কিন্তু নিতে পারবেন।
3000 টাকার ভিতরে আপনি নিতে পারবেন আমাদের এই ফোনটি।
আচ্ছা, রয়েছে আজকে আমরা ইনফিনিক্সের একটি ট্রাস্টেড শপ ACCESSORIES WORLD. শপটির লোকেশন হচ্ছে Dhaka Hatirpool ইস্টার্ন প্লাজায় লিফটের 4-এ, শপ নাম্বার 30।
30
আর এখানে আসলে কিন্তু আসাদ ভাইকে পেয়ে যাবেন। আমরা এক এক করে ইনফিনিক্সের ফোন দেখবো, আর ইনফিনিক্সের ফোন কিনলে কিন্তু হিউজ অফার রয়েছে। আর শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, হিউজ অফার সহ এবং কিস্তির অফার সহ কিন্তু আপনারা ফোনগুলো এখান থেকে নিতে পারবেন। ভাই, আজ শুরুতে আজকে আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন?
ভাই শুরুই করবো ভাই আমাদের সেই 4000 টাকা বাজেট করে আপনি কোন প্রিমিয়াম ফোন নিতে পারবেন ভাই।
ওকে,
মার্কেটে এমনও ফোন আছে 30 থেকে 40 হাজার টাকা বাজেটের মধ্যে যেই প্রসেসরটা দেয়, এই এখন বর্তমানে যে প্রসেসরটা এত বেশি viral, Helio G100 gaming processor, যে প্রসেসরটা দিয়ে ভালো ভালো ব্র্যান্ডরা 30 থেকে 40 হাজার টাকা বাজারে সেল করছে, সেই Helio G100 gaming processor, 8 GB RAM, 128 GB storage, full HD plus রেজলিউশনের display, 120 hertz রিফ্রেশের, মাত্র 17,000 টাকা। তাও আবার 1000 টাকা ক্যাশব্যাক অফারও পাবেন। অফিসিয়াল প্রাইস 16,000 টাকার ভিতরে পাচ্ছেন আমাদের হট 50, যেই ফোনটি মাত্র 4000 টাকা, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
আর বাকি টাকা আপনি পারলে চাইলে 4 মাসে কিংবা সর্বোচ্চ 6 মাসে সময় পাবেন কিস্তিটা পরিশোধ করার জন্য। আর এছাড়াও কিন্তু আপনি আমাদের পাচ্ছেন হচ্ছে গিয়ে এই যে এই ফোনটা 100% এই ফোনটা যদি আপনি ফুল 16,000 টাকা বাজেটে পেমেন্ট করে নেন, টোটাল 5-5টা গিফট পাবেন।
ওকে, আচ্ছা, এর সাথে গিফটও তো আছে ভাই,
গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি তো থাকবেই। দেখেন আমাদের কি পরিমাণের গিফট সমারোহ, নেক ব্যান্ড থাকছে, P47 থাকছে, আপনি যেখানে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, জেবেলের স্পিকার, বড় বড় ফ্যান, এই যে যে আপনার গিফটগুলো থাকবে, যে কোনো একটা পছন্দ মতো করে যে কোনো একটা এখান থেকে 4-5টা টোটাল 5টা গিফট পাবেন আমাদের হট 50 এই ফোনটি।
বড় গিফটের মধ্যে যে কোনো একটা এবং ছোট ছোট এখান থেকে 5টা। হ্যাঁ, ওকে,
আর যারা মনে করছেন গিফট নেবেন না, টোটাল 500 টাকা ডিসকাউন্ট থাকবে। একে তো 1500, 1000 ডিসকাউন্ট, আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
ডিসকাউন্ট করে দিবেন। ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখাবো ভাই আমাদের হচ্ছে যেটা বললাম হচ্ছে 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই যে ভাই সেই ফোনটি, যেটা অফিসিয়াল প্রাইস 12,000 টাকা, 4 GB RAM, 128 GB storage, 8 GB পর্যন্ত স্পিড বাড়াতে পারবেন আমাদের এই ফোনটা।
3000 টাকা। হ্যাঁ, এটা কি স্মার্ট 9?
স্মার্ট 9 এই ফোনটার মডেল, টোটাল 4 জিবি 128 জিবি, মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, অফিসিয়াল প্রাইস 12,000 টাকা, আপনি 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিতে পারবেন ভাইয়া, কিস্তিতে নিতে পারবে।
কত জিবি এটা? ওকে, কিস্তিতে নিতে পারবে। হ্যাঁ, ওকে।
আর বাকিটা আপনি হচ্ছে গিয়ে 6 মাস বা 4 মাসের কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন, সেই সুযোগটা আছে।
আচ্ছা ভিউয়ার্স, এই ফোনটার মধ্যে কিন্তু দেখেন 120 হার্জের রিফ্রেশ রেট এবং punch hole display, type C port, side mount fingerprint, double storage speaker পাচ্ছেন এবং তিনটা লাইট পাবেন, একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, সামনে একটি ফ্ল্যাশ লাইট।
double storage speaker বলেন না কেন ভাইয়া, সুন্দর একটা স্পিকার আছে এই ফোনটার ভিতরে।
এই ফোনটার দাম হচ্ছে বর্তমানে 4/128 যেটা, ওইটা 12,000 টাকা।
4 জিবি 128 জিবি মাত্র 12,000 টাকা এবং 3 জিবি 3000 নিতে কিস্তি নিতে পারবে ভাইয়া।
3000 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। 3 জিবি 64 জিবি আছে,
3 জিবি 64 জিবি একটা আছে, যেটা আপনার 10,000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে ভাইয়া, ওটা আবার 2500 টাকা হলে নিতে পারবে।
ওইটা 2500 টাকা হলে নিতে পারবে।
জি, এই ফোনটা কিনলেও সেম অফারটা থাকবে ভাইয়া, গ্লাস, হেডফোন, স্ট্যান্ড নোটিস।
আচ্ছা, তো এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
আর এখান থেকে দেখেন 10,000 12,000 টাকা বাজেটের ফোনেও কিন্তু আপনি যদি চান এই বড় ফ্যানটা নিতে পারবেন, তাও পসিবল
বড় গিফট একটা ফ্যান নেওয়ার পরেও এখান থেকে আরো অ্যাক্সেসরিজ থাকবে।
থাকবে। জি ভাইয়া।
ওকে, চমৎকার এই ফোনটাও দেখে নিলাম আমরা। তারপরে আমরা কোনটা দেখবো? হট 50i,
তারপরে দেখো ভাই আমাদের হট 50i, এই ফোনটা কিন্তু আবার 6 GB RAM, 128 GB storage, punch hole display, double stereo speaker, smart টাইনারি same configuration, but 6 GB RAM, 128 GB storage এবং এটার মধ্যে 48 মেগাপিক্সেলের অরিজিনাল সনির লেন্স। মানে যারা আবার হচ্ছে বাজেট কম বাট র্যাম ক্যামেরাটা একটু ভালো চান তাদের জন্য আমাদের হট 50i, যেটা আবার হচ্ছে কি 6 GB RAM, 128 GB storage, 5000 এমএচের battery এবং এটার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে 18 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, মানে মোটামুটি ফাস্ট একটা চার্জ পাবেন মাত্র 13,999, 14,000 টাকার ভিতরে বা হয়তো বা 3,000 বা 3,500 টাকার ভিতরে আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
13,999। ওকে, 3-3.5 হাজার টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবে।
ফোনে নিয়ে যেতে পারবে, ডাউন পেমেন্ট বাদ বাকিটা 4 মাস 6 মাসে কিস্তিতে নিতে পারবে।
ওকে, আর এর সাথে কি কি অফার থাকবে?
আর এটার সাথে অফার থাকবে same glass protector, headphone, stand OTG এবং এখান থেকে পছন্দ করে পাঁচ একটা গিফট।
এটা নিতে পারবে ভাই চাইলে, বা একটা ফ্যান নিতে পারবে, ফ্যান নিতে পারবে, এটা নিতে পারবে, এগুলো নিতে পারবে, একটা নিয়ে তারপরে এখানে আরো চারটা, টোটাল 5টা গিফট থাকবে এটার সাথেও।
ভাই এটা নিতে পারবে না, তার কারণ এটা পোষাবে না, ফ্যান নিতে পারবে। জি, এগুলো নিতে পারবে। এখানে চারটা, টোটাল পাঁচটা গিফট নিতে পারবে। জি, হট 50i এর সাথেও।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে দেখো ভাই আমাদের হচ্ছে গিয়ে hot 50 pro, Hot 50 pro, এটার ভিতরে এইটাও সেম হট 50-র মতো, ওই যে যেটা 16,000 টাকা ছিল এটার মধ্যেও, বাট এটার ভিতরে এবারে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে, 120 হার্জ রিফ্রেশের ভাইয়া, 120 হার্জ, মুখের কথা না, এবং অ্যামোলেড ডিসপ্লে, এবং এটার ভিতর দেওয়া আছে হেলিও G100, সেই ভাইরাল প্রসেসর, যে প্রসেসরের যে কম্বিনেশন আছে না ভাই, এই কম্বিনেশনের কারণে এই ফোনটা এত বেশি ফেমাস, এত বেশি স্মুথ, এত বেশি ফাস্ট।
Hot 50 Pro। এটা ভাই স্মুথ, অনেক স্মুথ ভাই, অ্যামোলেড ডিসপ্লে,
আর যারা গেম করবেন তার কোনো কথাই নেই, চোখ বন্ধ করে rough and tough PUBG, Free Fire মতো গেমিং করতে পারবেন মাত্র 8 জিবি 128 জিবি 19,000 টাকার ভিতরে পাচ্ছেন ভাই।
19,000 টাকায়।
19,000 টাকার মধ্যে এই ভাইরাল একটা ফোন আমাদের পাচ্ছেন 19,000 টাকার মধ্যে।
আচ্ছা, এটাও তো কিস্তিতে নেওয়া যাবে,
এইটার মধ্যে কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা মেবি আপনার 4,000 বা 4,500 টাকা হলে এটা ফোনটা নিতে পারবে, কিস্তিতে নিতে পারবে।
কিস্তি নিতে পারবে। আচ্ছা, গিফট হিসেবে কি কি থাকবে এটার সাথে?
এটার মধ্যে গিফট হিসেবে গ্লাস, হেডফোন, স্ট্যান্ড এগুলো তো থাকবেই, এবং এগুলো এবার একটা না দুইটা গিফট পাবে ভাই, দুইটা, এবার দুইটা গিফট পাবে এটার মধ্যে, বড় গিফট দুইটা।
দূরে। ওকে, এই বড় গিফট দূরে নিতে পারবে, একটা স্পিকারের সাথে একটা ইয়ারবাডস নিতে পারবে চাইলে।
আর যদি মনে করেন ভাই যে হ্যাঁ, এবার যদি মনে করেন ভাই আমি এবার এটা নিব, তাহলে আপনি এটার একটা গিফট নিতে পারবেন, গ্লাস স্টোরেজ পাবে।
এটা একটা নেওয়ার পরে এখান থেকে আর অ্যাক্সেসরিজ পাবে।
জি, আর যদি ডিসকাউন্ট নেন তাহলে 500 না 600 না, টোটাল 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট পাবে।
ওকে, আর ডিসকাউন্ট নিলে কত ডিসকাউন্ট দিবেন? 800 টাকা ডিসকাউন্ট থাকবে, যে কোনো ফোনে গিফট নিলে ডিসকাউন্ট থাকবে। তারপর আমরা দেখবো এই ফোনটি।
তারপরে দেখবো আমাদের ওয়ার্ল্ডের ভিতরে ভাইরাল ফোন, সবচাইতে ফ্ল্যাগশিপ মডেল, আমাদের সবচাইতে চিকন phone, world wide famous hot 50 pro plus, যে ফোনটা কিন্তু মাত্র 6.8 মিলিমিটার, মাত্র 162। আমি কিসের সাথে তুলনা করবো আসলে আমি ভেবে পাচ্ছি না, কারণ কোনো কিছুর সাথে একটি স্মার্টফোনের সাথে তুলনা করা যায় না যে এতটা হালকা, এতটা পাতলা।
ভাবতে পারেন ভাই ফোনটা হাত থেকে পড়ে গেলে ভাঙবে কিনা। আপনার হাতে ভাই এই ডিভাইসটি 4-5 বার আমার হাত থেকে পড়ছে ভাই, দেখেন তো কোনো স্ক্র্যাচ আছে কিনা, কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, না কোনো স্ক্র্যাচ নাই। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে বলতেই পারছি ভাই রাফ টাফ ইউজ করতে পারবেন এবং IP54 rating supported ভাই, ভাবা যায় ভাই পানির ভিতর পড়ে গেল ভাই কোনো সমস্যা নেই, স্মুথলি ইউজ করতে পারবেন ভাই।
ওকে,
8 GB RAM, 256 GB storage, আমাদের হট 50 প্রো প্লাস। দামটা শুনুন ভাই, আমরা ইতিমধ্যে মনে করছিলাম হয়তো 28 বা 30 হাজার হবে, বাট মাত্র 24,000 টাকা।
কত ভাই? 24,000 টাকায় সুপার স্লিম একটা ফোন দেখেন।
24,000 টাকার ভিতরে এই ভাইরাল ফোনটা পাচ্ছেন ভাই বাংলাদেশে মার্কেটে ভাই, সুপার স্লিম ফোন, আসলে সুপার।
এবং এই ফোনটাও কিন্তু চাইলে আপনার কাছে টাকা না থাকলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মাত্র 6,000 টাকা পেমেন্ট করবেন, 6,000 টাকা পেমেন্ট করে আপনি এটা নিতে পারবেন।
ওকে, 20% বা 25% ডাউন পেমেন্ট দিবেন, এই ফোনটা নিয়ে যাবেন, 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবেন। এবং এখান থেকে ক্যাশ টাকা পারচেজ করলে কিন্তু অনেক গিফট আছে।
এবং মজার বিষয় কি ভাই জানেন, অনেক ব্র্যান্ডে আছে ভাই 2 দিন 3 দিন লাগা দেয় কিস্তি, আপনি আজকে আসবেন আজকে নিতে পারবেন, আজকে নিতে পারবেন।
হ্যাঁ, আজকে নিতে পারবে। আচ্ছা, গিফট হিসেবে কি কি দিচ্ছেন এর সাথে?
আর গিফট হিসেবে যদি নেন, যেটা হচ্ছে গিফটের 5টা, টোটাল 5টা, এবার থাকবে টোটাল 5টা দামি দামি গিফট।
এই দেখেন ফোন ঠান্ডা করার জন্য কিন্তু এখানে,
এটা যদি নেন তাহলে নিতে পারবে দুইটা, এটা একটা, এটা একটা, বা এটা একটা, এটা একটা, বা এটা একটা, এটা একটা।
হ্যাঁ, ওকে ওকে,
আর যদি এটা না নেন, যদি এগুলো নেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এগুলো যদি নেন টোটাল 5টা থাকবে।
পাঁচটা পাঁচটা, ওকে,
আর যদি মনে করেন যদি ভাই এই যে বড় এটা যদি নেন তাহলে দুইটা, এই একটা আর এখান থেকে একটা।
দুইটা, ওকে, হ্যাঁ, তিনটা,
আর যদি এই যে স্মার্ট ওয়াচ যদি নেন তাহলে পাবেন তিনটা, এই যে ট্রিমার নিতে পারবেন তাহলে তিনটা, মানে আপনি পছন্দ মতো করে গিফট নিতে পারবেন ভাই।
ওকে, চমৎকার। 7-8টা গিফট থাকবে।
আপনি হচ্ছে গিয়ে এই যে বললাম 4টা বা 3টা বা 5টা এভাবে করে, আর ছোটোখাটো এগুলো তো থাকেই, হ্যাঁ এগুলো থাকবে।
ও, বড় গিফটগুলো আর কি এগুলো তো, হ্যাঁ। আচ্ছা, আর যদি গিফট না নেয় ডিসকাউন্ট নিলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে, ডিসকাউন্ট পাবে।
আর যদি গিফট নেন তাহলে 1000 টাকা ডিসকাউন্ট পাবে, 1000 টাকা ভাই। এখানে বলতেছে আমরা যে প্রোডাক্টটা আমরা দেই ভাই, সেই প্রোডাক্টগুলো কিন্তু authentic product, guarantee warranty check করে দেবো ভাই।
ওকে ওকে, আচ্ছা, লাস্ট ফোনটা দেখে নিই। হ্যাঁ, লাস্ট ফোনটা হচ্ছে
লাস্ট ফোন হচ্ছে আমাদের আপনার ইনফিনিক্সের সবচেয়ে ফ্ল্যাগশিপ মডেল আমাদের নোট 40s, যেটা AMOLED curve display, in display fingerprint, Gorilla Glass 5 generation protection.
Note 40s।
হাত থেকে ফেলে দিবেন বা যদি পড়ে যায় বা পকেটে রাখতে যদি পড়ে যায় ভাই ভয় নেই ভাই, ভাঙবে না।
ওকে,
জেবিএল ব্র্যান্ডের অরিজিনাল র সাউন্ড সিস্টেম বা জেবিএলের একটি স্পিকারের দামই আছে, হেডফোনের দামই আছে দেখা যাচ্ছে আপনার 4-5 হাজার টাকা হেডফোনের দাম। সেই স্পিকার ডাবল স্টোর, উপরেও বাজবে নিচেও বাজবে, কি পরিমাণে ক্লিয়ার বেজ দেয় ভাই, সাউন্ড না শুনলে বোঝা যাবে না ভাই, খুবই সাউন্ড সিস্টেম ভালো।
হ্যাঁ, ওকে,
আর স্যামসাং এর আইসোসেল HM6x2 লেন্সের 108 মেগাপিক্সেলের মেন ক্যামেরা শুটার এবং তিনটা লেন্স ইউজ করা, সেলফি ক্যামেরা দেওয়া আছে 32 মেগাপিক্সেলের। যারা প্রফেশনালে ব্লগিং বা ফটোগ্রাফি করতে চান, Note 40s best, only one choice.
এটা কি 8 GB 256 GB?
8 GB RAM, 256 GB storage, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
আর প্রাইসটা হচ্ছে 27,000, 26,990 টাকা।
26,999 টাকার ভিতরে আপনি এই যে গিফটগুলো আমি আপনাকে দেখালাম, যদি এটা নেন তাহলে দুইটা, যদি এইটা নেন তাহলে দুইটা, যদি এইটা নেন তাহলে তিনটা, এটা নিলে তিনটা, এবং এই যে ছোটোখাটো এই যে গিফটগুলো টোটাল 5টা গিফট থাকবে আমাদের এই ফোনটার সাথেও।
ওকে
আর যারা গিফট নেবেন না ডিসকাউন্ট নেবেন তাদের জন্য থাকবে 1000 টাকা ডিসকাউন্ট, 1000, তাহলে 26,000 টাকা নিতে পারবেন।
ওকে, 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
আর কিস্তিতে যদি নিতে চান তাহলে এটা নিতে পারবেন 6700, মানে 7000 টাকার টোটাল প্যাক আপনি নিতে পারবেন।
ওকে
আর কি কি ডকুমেন্ট লাগবে, আপনার ভোটার আইডি কার্ড, আপনি বিবাহিত হলে আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ড, আর যদি অবিবাহিত হন তাহলে বাবা কিংবা মার ভোটার আইডি কার্ড, আর যেখানে জব করেন জব করলে জব আইডি কার্ড, আর বিজনেস করলে ট্রেড লাইসেন্স, আপডেট করা ট্রেড লাইসেন্স, আর হচ্ছে স্যালারি কোথায় পান, ব্যাংকে পেলে ব্যাংক স্টেটমেন্ট, বিকাশে হলে বিকাশ স্টেটমেন্ট। এই 4-5টা মানে একদম সিম্পল, এই voter ID card, job ID card এগুলো সবার কাছেই থাকে, এগুলো নিয়ে আসবেন।
ওকে,
20% ডাউন পেমেন্ট দিবেন, পছন্দের ফোনটি নিয়ে যাবেন ভাইয়া। এই বলি শেষ করছি। আমাদের লাস্ট একটা কথা বলে রাখি, আমাদের অ্যাড্রেসটা Dhaka Hatirpool road, Eastern Plaza market.
অ্যাড্রেসটা।
Hatirpool রোডটা বাংলা মোটর বা শাহবাগের কাছাকাছি Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নাম্বার দোকান। যদি না চিনেন অন্য কোনো দোকানে যায় না ভাই, ফোন দিয়ে আমরা আপনাকে রিসিভ করবো ভাই। অন্য কোনো দোকান থেকে ফোন নিয়েন না, নিজে প্রতারিত হয়েন না ভাই, আমাদের দোকান থেকে নেন। এই বলে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।